বন্ধুরা, তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো মনু নদীর যে উপর যেটা বাঁধ তৈরি করেছে, এটা অনেক পুরানো বাঁধ। তো আপনারা আমাদের পিছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মনু নদীর সেই পুরাতন বাঁধ। আর এখানে বর্তমানে অবস্থা তো আপনারা দেখতেই পারবেন। এই হচ্ছে পুরা, আমরা আপনাদেরকে পুরা ভিডিওটা দেখাতে চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকুন এবং ফুল ভিডিওটা দেখুন, আমরা দেখাবো।
হ্যাঁ গাইস, গাইস এই নদীটা এতই সুন্দর, বাট এখানে এত পরিমাণ জাবরা আছে কি বলবো, বাট দেখতে অনেক সুন্দর। আমার তো অনেক মজা লাগছে এখানের মধ্যে। আর আওয়াজটা তো জাস্ট ওয়াও, এত সুন্দর একটা আওয়াজ আছে।
আপনারা এখানে আসতে পারেন, আসতে পারেন, এসে দেখতে পারেন। এই হচ্ছে নদী, এই আমাদের পিছনে একটা পুরাটাই হয়েছে নদী। হ্যাঁ, আমরা নদীর উপরে ব্রিজ যেটা আছে এখানে রয়েছি, আর এদিকটায় রয়েছে নদী, ওকে দেখাবো।
গাইস বিশ্বাস করবে না, এখানে ঝর্ণা আছে অ্যাকচুয়ালি। এই ভিউটা এতই সুন্দর কি বলবো তোমাদের, সাউন্ডটা তো জাস্ট অ্যামেজিং, এত ন্যাচারাল আওয়াজ জলের কি বলবো। তোমরা তোমরা যদি জল লাভার থাকো, নেচার লাভার থাকো, প্লিজ এসে ভিজিট করো। এটা ত্রিপুরাতে কাঞ্চনবাড়ির সাইডে অ্যাভেলেবল আছে, প্লিজ তোমরা আসো, এসে ভিজিট করবে। আজকে
নিচে জালও রয়েছে, এই যে মাছ ধরার জাল। ওই দিকটায় মানুষ স্নান টান করে, ফটোশুটের একটা ভালো জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকটা ফটোশুট করতে পারবেন,
এন্ড গাইস একটা ভিউ দেখাবো, ওই সাইড থেকে আমরা নদীতে নামতে পারি। এই যে এই জায়গাটা থেকে আমরা নদীতে নামতে পারি। এন্ড জলটা জাস্ট এত ক্লিয়ার কি বলবো আমি। ওই সাইডে এই জায়গাটাতে আসার আরেকটা রাস্তা আছে এই সাইডে, এইদিকেও আমরা আসতে পারি,
এদিক দিকেও আপনারা আসতে পারবেন, আবার
এইদিকেও আপনারা আসতে পারবেন।
এদিক দিকেও আপনারা আসতে পারবেন।
নদীতে নামতে গেলে এই সাইডটা আপনারা ইউজ করবেন, এন্ড যদি আরেকটা সাইড লাগে ওই সাইডটা আপনারা ইউজ করতে পারেন। এদিক থেকেও আমরা নদীতে নামতে পারি।